আমরা অনেক রকমের খাবার খাই। কিছু খাবার খেলে আমাদের শরীর নষ্ট হয়, কিছু খাবার খেলে শরীরে পুষ্টি পায়, আর কিছু খাবার আছে আমাদের উপকারও করে না আর খুব একটা ক্ষতিও করে না, ফালতু খাওয়া। যে মানুষ যেমন খাবার খায় তার শরীরের মানে ত্বক থেকে শুরু করে তার হাঁটা চলা সব জায়গায় একটা প্রভাব ফেলে। একটা ছোট্ট উদাহরণ দিই, যে অ্যালকোহল খায়, অ্যালকোহল খাবার পরে তার লিভার, কিডনি, তার স্কিন কালার, তার হাঁটা চলা, ঘুমের প্যাটার্ন, সব কিছু অ্যালকোহল নির্ধারণ করে দেয়। সে অ্যালকোহলের দাস হয়ে যায়। একজন মানুষের খাবার, তার খাদ্যাভ্যাস, এটা দ্বারা তার ব্যক্তিত্বটাকেও বোঝা যায় যে উনি কোন টাইপের খাবার খায়, ওনার রুচিটা কেমন। এখন প্রশ্ন হচ্ছে, আমাকে যে চালায় বা আমরা প্রত্যেকটা মানুষ যার নিয়ন্ত্রিত মন, এই মন কি খায়? মন চিন্তা খায়। মন চিন্তা খেয়ে বেঁচে থাকে। মন চিন্তা খায়, চিন্তার জাবর কাটে এবং চিন্তা উৎপন্ন করে। তোমার মন কোন টাইপের চিন্তাকে খায়, কোন টাইপের চিন্তাকে নিয়ে সে জাবর কাটে, মানে কোন টাইপের চিন্তাই তোমার মন বেশি করে এবং কোন টাইপের চিন্তা তোমার আমার মন থেকে উৎসারিত হয়, এটা দ্বারা বোঝা যায় যে তুমি আমি আসলে কোন লেভেলের। কথা বলো না, তুমি আমার লেভেলের না। যে বলছে সে কোন সেন্সে বলছে আমি জানি না, তবে চিন্তার লেভেল আছে। একটা সমুদ্রের যেমন অনেক গভীরতা থাকে, সব গভীরতা সব মাছ যেতে পারে না। 1000 ফুট 2000 ফিট গভীরে সব মাছ যেতে পারে না, ওটা স্পেশাল কিছু মাছের জায়গা। সব থেকে গভীরতম জায়গা মারিয়ানা ট্রেঞ্চ, সেখানেও মাছ থাকে। ওখানে আবার তিমি মাছ যেতে পারে না, তিমি মাছের ওখানে যাওয়ার কোনো অনুমতি নেই। চিন্তা, আমরা বলি যে আমরা চিন্তা করি বা বলি যে একটু চিন্তা কর, চিন্তাকে চাইলেই করা যায়।
ধরা যাক আমার বাড়ি একটা পুকুর আছে। এই পুকুরে যতটুকু জায়গা নিয়ে পুকুর, আমি তো ততটুকুই সাঁতরাতে পারবো, তাই না? তার বেশি কি আমি পারবো? কখনোই না। যার মনের যতটুকু ক্যাপাসিটি, সে 10 ঘন্টা চিন্তা করুক আর 10 বছর চিন্তা করুক, যদি সে তার মনের ক্ষেত্র না বাড়ায়, তার চিন্তা ঘুরে ফিরে একই জায়গায় থাকবে। খুব সহজ, আশেপাশে দেখিয়ে দিই, 80 বছর 90 বছর বয়সের মানুষ সেই 12-13 বছর বয়সে যেগুলো নিয়ে চিন্তা করতো, খাওয়া, ঘুম, বেঁচে থাকা, সে 90 বছর বয়সেও একই চিন্তা করে। তার মানে হচ্ছে তার মনের ক্ষেত্রটা বাড়েনি, সেই কমন সাধারণ জায়গায় পড়ে রয়েছে। তো প্রথমে আসি মন কী ধরনের চিন্তা খায়। সাধারণত মানুষের প্রথম প্রভাবিত হয় তার শরীর দ্বারা। শারীরিক চিন্তা, শরীরকে রক্ষার চিন্তা, এইগুলো নিয়ে এইসব টাইপের কথাই সে খুব ভালো খায়। যে কার কাছে গেলে টাকা পাওয়া যাবে, কার কাছে গেলে খাওয়া যাবে, কি করে একটু যৌন আনন্দ পাওয়া যায়, এইসব চিন্তাই মন বেশি খায়। কিন্তু রবীন্দ্রনাথের সোনার তরী কি তোমাকে খায়? এটা কি তোমার মন খেতে পারে? অথবা হুমায়ুন আজাদের কোনো লেখা, এটা কি খায়? নাকি দেখলে মাথা ধরে যায়? আচ্ছা, বাদ দিলাম সাহিত্য। আইনস্টাইনের যে চিন্তাগুলো উনি লিখে গেছে, নিউটন যে চিন্তাগুলো লিখে গেছে, এইটা কি তোমার মন খেতে পারে? বা তার কি মনের কি রুচিতে আসে? যদি আসে তুমি ওই টাইপের, যদি না আসে, যদি দেখলেই তোমার মাথা ধরে যায়, ঘিন ঘিন করে, তাহলে বুঝতে হবে তোমার মন ওই খাবারটা খেতে পারে না, ওই খাবার খাওয়ার যোগ্যতা তোমার মনের নেই। দেশ নিয়ে কোন টাইপের চিন্তা করো, জীবন নিয়ে কোন টাইপের চিন্তা করো, স্রষ্টাকে নিয়ে কিভাবে ভাবো, কোন টাইপের চিন্তা তোমার মন খায়? আমরা বলি মানুষ সব সমান, 100% মিথ্যা কথা। আমি যা খেতে পারি তা তুমি খেতে পারো না, তুমি যা খেতে পারো হয়তো আমি তা খেতে পারি না। তোমার মন খায় না, তাই তোমার মনের স্বাস্থ্য ভালো, আমার মনের স্বাস্থ্য খারাপ। তোমার মনটা 100 বিঘা, 1000 বিঘা, 1 লক্ষ বিঘা জায়গা, আমার মন হয়তো একটা কোনা। মন কোন টাইপের চিন্তায় বসবাস করে, কোন টাইপের চিন্তায় মনে বারবার ঘুরফির খায়? কিছু কিছু চিন্তা আছে মনে খুব অ্যাক্টিভ থাকে, এই চিন্তাগুলো মন সবসময় মানে ওইটা নিয়েই মন থাকে। যেমন ধরো যাক, আমি আমার আশেপাশে যা দেখি, চাকরি প্রমোশন হবে কিভাবে, বেতন বাড়বে কবে, তা পে স্কেল চেঞ্জ হবে কবে, মানে আমার যে সার্কেলটা আর কি। আর বন্ধুবান্ধব সার্কেলে বলতে গেলে অমুক মেয়েটা আমাকে এটা বললো, অমুক মেয়ে আমার দিকে তাকালো, তা সমীর কী অবস্থা, তা তুই বাড়ি করতেছিস কয়টা, তো অমুক দিন খুব মজা হইলো, খুব খাইলাম, দাওয়াত করলো আমাকে, খুব সম্মান দিল, সালাম দিল আমাকে, এইগুলোই দেখি, এই টাইপের এগুলো শুনে আসতেছি 10-15 বছর ধরে, এর বাইরে এরা যাচ্ছে না।
তো আমার মন কোন টাইপের খাবার খায়? আমার বন্ধুর যদি মানে তথাকথিত সামাজিক বন্ধু, ক্লাসমেট, সে যদি ওই খাবারটা খেতে না পারে, তাহলে সন্ধ্যার পরে আমি যাব নদীর পাড়ে। কারণ আমার মনে আসছে PB শেলির একটা কবিতা, আর আমার বন্ধু যাবে হয়তো কোনো রাজনৈতিক নেতার সাথে চায়ের দোকানে, তার মনে হয়তো আসছে ঘেরে মাছ আছে, ঘেরটাকে রক্ষা করতে হবে। আমরা যে টাইপের চিন্তা মনকে খাওয়াই, মন আমাদেরকে সেই দিকে ধাবিত করে, সেই দিকে নিয়ে যায়। মনকে চিন্তা ন্যাচারালি একভাবে খায়, কিন্তু আমরা মনের খাদ্যাভ্যাস চেঞ্জ করতে পারি, পরিবর্তন করতে পারি। মনকে নতুন পুষ্টিকর খাবার খাওয়ানো, অর্থাৎ উচ্চ চিন্তা খাওয়ানো অভ্যাস করতে পারি, যেটা খুব কম মানুষ করে থাকে। মনকে পরিবেশ দিতে হবে, মনকে কিছু জিনিস থেকে বারণ করে রাখতে হবে, কিছু জিনিসে তাকে ব্যবস্থা করে দিতে হবে। যেমন ধরা যাক তোমার ঘরে একটা টিভি আছে, এবং এই টিভিটা তুমি ভাবো যে আমি 10টা 10:30টার মধ্যে ঘুমিয়ে যাব, আমি ভোর 5টায় ঘুম থেকে উঠব। কিন্তু দেখা যায় প্রতিদিন তুমি এসেই টিভিটা অভ্যাসগত কারণে টিভিটা অন করো, এবং টিভি থেকে দুনিয়ার রাজনৈতিক পচা খবর, বিষাক্ত বিষাক্ত খবর, অথবা যৌন উত্তেজক নানা রকম খবর, গান, দৃশ্য, তোমার তথ্যগুলো তোমার ব্রেনে যায়। দেখা যায় এগুলো নিয়ে এই চিন্তার সঙ্গে তুমি তোমার মন খাচ্ছে, তার বহুদিনের খাওয়ার অভ্যাস, খাচ্ছে তো খাচ্ছে, এই খেতে খেতে দেখা গেল তোমার 12টা 1টা 2টা বেজে গেছে, তোমার প্ল্যান একেবারে ব্যর্থ। এরকম প্ল্যান তোমার জীবনে ব্যর্থ হয়েছে কয়েক হাজার বার, কারণ মনকে তুমি পরিবেশটা দাওনি। তোমার ঘর থেকে টিভিটা সরিয়ে ফেলো, দেখবা যে মন ওই কাজটাই খুঁজে পাচ্ছে না। কিছুদিন একটু প্র্যাকটিসটা করতে হবে। খাদ্যাভ্যাস যদি চেঞ্জ করতে চাও, প্রতিদিন যে ফুচকা খায়, তো তার উচিত যদি অভ্যাস চেঞ্জ করতে চায়, যে বন্ধুরা ফুচকা খায় তাদের সঙ্গে কিছুদিন না ঘোরা, অথবা যে গলিতে যে মোড়ে ফুচকা বিক্রি হয় সেখানে কিছুদিন যাওয়া বাদ দেওয়া। মনও ঠিক তাই, যে ধরনের চিন্তা তুমি মনকে খাওয়াতে চাও সেই ধরনের চিন্তার কাছে মনকে নিয়ে যেতে হয়। যে ধরনের চিন্তা তুমি চাও যে মন আর না খাক, তার থেকে দূরে রাখতে হয়। যদি তুমি চাও তোমার মন স্রষ্টার দিকে যাক, পরম সত্যের দিকে যাক, তাহলে মনকে সেরকম একটা পরিবেশ দিতে হবে, সেই সব জায়গায় মনকে নিয়ে যেতে হবে। তখন মনের নতুন খাদ্যাভ্যাস তৈরি হবে। একটা সময় অভ্যাস হয়ে গেলে মন ওই খাবারটি খেতে চাবে, সে আগের ওই অখাদ্য কুখাদ্য সে আর খেতে চাবে না। আমরা শরীর ঠিক করার জন্য, অন্যের চোখে একটু প্রশংসিত হবার জন্য শরীরকে নানা রকমভাবে উপস্থাপন করি, নানা রকম খাবার চেঞ্জ করি, ডায়েট কন্ট্রোল করি, হ্যান করি ত্যান করি। কিন্তু আমাদের সবথেকে বড় যে জায়গাটা, মন, যা আমাদের টোটাল লাইফকে মানে চালায়, অথরিটি নিয়ে চালায়, কর্তৃত্ব নিয়ে চালায়, তাকে সেই মন যে কি খায়, ও যে কি অখাদ্য কুখাদ্য খাচ্ছে, এইটা আমরা অতটা খেয়াল করতে পারি না। এইটা একটু খেয়াল করতে হবে। এটা খেয়াল করলে আখেরে ভালো হবে। Thank you.